গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানা।
রং কস গ্যারান্টি, কালার গুলো দেখবেন খালি কিরকম চকচক। এই যে ওড়নাটা ধরে দেন ভাই,
দেখেন একদম মাথা নষ্ট করা কালার, ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা,
100 গজে হোম ডেলিভারি ফ্রি। আর যদি কেউ 200 গজ নেয়, 200 গজ নিলে আরো 200 টাকা কম। সব ইনটেক গজ কাপড়, প্রত্যেকটার 4টা করে কালার আছে। আবার আনছি ভাই, দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম 3D কালারের মতো এগুলো।
এই যে ভাই যমুনার কাপড়, এটা গত সপ্তাহে অনেক ভালো চলছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে একদম গর্জিয়াস কালারফুল 2.5 হাত পানা ডিজিটাল প্রিন্ট, গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম মাথা নষ্ট করা কালার।
এই যে ভাই ক্রিস ডায়মন্ড,
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এটা নেবে না কেন, যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। মাল যাবে হোম ডেলিভারিতে, চেক করে নেবেন।
চেক করে নেবেন, সমস্যা নাই তো, আপনি কাপড় ধইরা দেখা তারপরে নেবেন।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল টু পার্টের গজ কাপড়, গর্জিয়াস কালারফুল 2 হাত পানার টু পার্ট গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ওনাটা আর আগেরটা বডি।
এই যে এটা হবে ওড়নাটা, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট।
রং কস গ্যারান্টি, যদি কোনো কাপড় রং যায় তাহলে কাপড়গুলো ডাইরেক্ট ফেরত, বানায় বানায় ফেরত দিব, রিটার্ন নিবো আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো নতুন গজ কাপড় দেখতেছি, একদম পাহাড় করে ফেলাইছেন ভাই আজকে।
ভাই সব পার হইব, এখন হচ্ছে খালি নতুন আর নতুন, সামনে ঈদ আইতাছে ভাই, সব নতুন
এই জন্য আগে থেকে এগুলো সব একদম ইনটেক ফ্রেশ থান নিয়ে আসছেন, এগুলো
ভাই। আমগো সব ইনটেক, আমরা সব ফ্রেশ বেশি, প্রত্যেকটা 4টা করে কালার। আর আজকে আরো ধামাকা অফার হয়েছে টু পার্টের কারি, দুই হাতের মধ্যে টু পার্ট পাইবেন না হইলো 10টা ডিজাইন, সব নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, টু পার্ট বডি আর ওড়না।
মানে সব নতুন ডিজাইন নিয়ে আসছেন। আচ্ছা ভাই, আমরা বিস্তারিত ভিডিওটি দেখাবো, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই মাধবদী গরুরহাটার মোড়াইসা সিটি হসপিটালের দোতলায় আমাদের শোরুম, হক বস্ত্রালয়।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হইব, সর্বনিম্ন 100 গজ।
সর্বনিম্ন 100 গজ নিলেই কি হোম ডেলিভারি চার্জ ফ্রি দিতেছেন?
জি জি, 100 গজ ডেলিভারি চার্জ ফ্রি। আর যে 200 গজ নিব টোটাল সব কাপড় মিলাইয়া 200 গজ আরো 200 টাকা কম।
মানে যা রেট বলবেন তার থেকে 200 টাকা মাইনাস করে দিবেন।
হ্যাঁ 200 টাকা কম। ভাই করা একটা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু এটা সংক্ষিপ্ত সময় লেগে এক সপ্তাহ, এক সপ্তাহ ভাই, বৃহস্পতিবার টু বুধবার পর্যন্ত।
ভাই আপনার শুধু এক সপ্তাহের অফার থাকবে, মানে যারা ভাইয়ের ভিডিও দেখবেন মানে ভিডিওতে শুধু অফার আর অফার।
হ্যাঁ অফার ছাড়া ভাই চলে না, অফার দিতে হইব, মানুষের সুযোগ সুবিধা দিলে আমি সুযোগ সুবিধা পাবো।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে ভাই দুই হাত পানা দেখায়, 4 কালারের আছে, আপনার দুইটা করে কালার দেখাবো আমি।
এখানে একদম কালারফুল, একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে, সব ব্রাদার্স এর মাল এগুলো।
হ্যাঁ ভাই নতুন ডিজাইন। জি এইটা ব্রাদার্সের।
এগুলো সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম গর্জিয়াস কালার হবে এগুলো, সব সেটিং কালার হবে, একদম ইনটেক ফ্রেশ থান,
হ্যাঁ ভাই এই যে এটা সামন্তর মাল, ক্রিস ডায়মন্ড।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম মাথা নষ্ট করা কালার।
এই যে ভাই ক্রিস ডায়মন্ড, ঠিক আছে, এইটা শেখেরচর থেকে নিলে 58 টাকা নিতে হইব।
আর আপনি কত করে দিতেছেন ভাই?
আমগো ভাই অফারের মাল, আমরা মাত্র 54 টাকা, মাত্র 54 টাকা ভাই।
মাত্র 54 টাকা গজ।
এই কালার প্রত্যেকটা চারটা কালার আছে, আমি সবাই দুইটা করে কালার দেখাইতেছি।
আর চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, একদম ফ্রেশ। কাপড়ের গ্লেজ দেখেন কিরকম গ্লেজ দিতেছে এগুলো।
জি ভাই, প্রত্যেকটার চারটা কালার আছে, ঠিক আছে। এই যে এগুলো ডায়মন্ডের কাপড়, এগুলো আপনি যদি শেখেরচর থেকে 58 টাকা নিচে আনতে পারেন তারপরে বলবেন।
এগুলো একদম সব অফারে দিতেছেন।
সব অফারে ভাই 54 টাকা, মাত্র 54 টাকা।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, মনে রং মনে ঢেলে দেওয়া আছে এরকম মনে হইতেছে। মাত্র 54 টাকা গজ,
জি ভাই, মাত্র 54 টাকা। এই যে দেন, এই যে ভাই ডায়মন্ডের কাপড়,
একদম গর্জিয়াস কালারফুল, সেম প্রিন্টের মধ্যে সেম ডিজাইনের মধ্যে, শুধু কালার চেঞ্জ থাকবে। এটা ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এটা নেবে না কেন, যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে এগুলো ডিজাইন।
কালারটা চেঞ্জ।
কালার গুলো কিন্তু একদম গর্জিয়াস কালার। এটা
জি ভাই, এগুলা কাপড় অনেক ভালো কাপড়, মোটা আছে সুতাগুলা, বডি অনেক ভালো।
কাপড়ের বডি অনেক ভালো হবে, যেহেতু শীতকে উপলক্ষ করে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলা বডি হইব 100 100 রং কস গ্যারান্টি। যদি কোনো কাপড়ের রং যায় তাহলে কাপড়গুলো ডাইরেক্ট ফেরত, বানায় বানায় ফেরত দিব, রিটার্ন নিবো আমরা।
মানে একদম 100% গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন।
100% গ্যারান্টি। যারা বিক্রির জন্য নিবে এগুলো তো আর পরবো না ভাই এতগুলা কাপড় নিয়ে, বুঝছেন না?
দেখেন একদম গর্জিয়াস কালারফুল পাতা ডিজাইনের মধ্যে দুই হাত পানা।
হ্যাঁ,
আর এখানে যারা নেবেন আপনারা যদি এক গজ কাপড় যদি খারাপ যায় এক গজ আপনারা রিটার্ন করবেন।
এক গজ রিটার্ন নিবো আমরা, এক গজ, সোজা কথা।
আর আপনারা তো এত ভয়ের কোনো কারণ নাই, কারণ উনি হোম ডেলিভারি ফ্রি দিতেছে।
না না, হ্যাঁ আপনারা ভয় পাবেন না, শুধু আমরা অ্যাডভান্সটা নেই, এইটা যাতে কাস্টমার নিয়ে মালটা রিসিভ করার চেষ্টা করে, ঠিক আছে?
শুধু আপনারা 1020 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকি টাকা আপনারা হোম ডেলিভারিতে নিয়ে খুলে দেখে চয়েস করে তারপর আপনারা রিসিভ করবেন।
হ্যাঁ, তারপরে নিবেন। হ্যাঁ, এই যে দেখেন
একদম গর্জিয়াস কালারফুল, সব চয়েসফুল কালার, মাত্র 54 টাকা গজ,
নতুন ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন, ঠিক আছে? হ্যাঁ, মাত্র 54। এই যে সামন্তর মাল, এগুলো 58 টাকার নিচে আনতে পারবেন না শেখেরচর থেকে।
একদম গর্জিয়াস কালারফুল।
প্রতি সপ্তাহ ডিজাইন সপ্তাহে পাবেন আমাদের কাছ থেকে, প্রতি সপ্তাহ ডিজাইন সপ্তাহে।
আর এখানে যদি 54 টাকা গজ নেন, আরো কিন্তু আপনারা 2 টাকা ছাড় পাইতেছেন। কি জন্য? 100 গজে হোম ডেলিভারি ফ্রি, আর গজে আরো 1 টাকা কম পাইতেছেন।
হ্যাঁ, 1 টাকা কম 200 গজ নিলে। এই যে ভাই দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো। এগুলো কিন্তু আপনার অন্য জায়গায় নিতে গেলে 55 টাকার কম 1 টাকাও পাবেন না।
না না, 55 টাকা সর্বনিম্ন রেট
আর এখানে আপনার 54 টাকা রেট দিতেছে, কিন্তু আরো 2 টাকা ছাড় পাইতেছেন, 52 টাকা পড়তেছে।
ছাড় পাইতেছেন। আমাদের ডিজিটাল 100 গজ আপনার হোম ডেলিভারি ফ্রি, ডিজিটাল 100 গজ হোম ডেলিভারি ফ্রি।
একদম কালারফুল মাল এগুলো,
হ্যাঁ ভাই, সব ইনটেক কাপড়, আমরা কোনো লট টট বিক্রি করি না, আপনারা কাপড় যাচাই করে দেখে নেবেন। যারা পুরাতন ব্যবসায়ী আছেন হয়তো বা তারা এগুলা দেখলে বুঝতে পারবেন যে কোনগুলা ভালো কাপড়, কোনগুলা এই লটের কাপড়, ঠিক আছে? আমরা সব ইনটেক কাপড় বিক্রি করি, আর আমাদের কাপড়গুলো অতি সহজে বিক্রি করতে পারবে ভাই।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এগুলো।
কালারফুল ডিজাইন ভাই, প্রত্যেকটা চারটা করে কালার পাইবেন, ঠিক আছে? আমাদের এখানে প্রত্যেকটা চারটা কালার পাইবেন।
কালার গুলো দেখলেই যেমন চাবে এগুলো, সব একদম কালারফুল মাল এগুলো, গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের মধ্যে একদম ভাইরাল ডিজাইন এগুলো,
ভাই ইনটেক কাপড় 60 টাকার কাপড় 54 টাকা, 6 টাকা সেভ, 6 টাকা সেভ ভাই।
সব অফারে দিতেছেন এগুলো, একদম ফ্রেশ থান।
কাপড় ধরলে বুঝবেন।
এখানে একদম গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের দুই হাত পানা
পুরাতন সব ব্যবসায়ীরা বলি ভাই, আপনারা কাপড় দেখেন আগে, কোয়ালিটি চেঞ্জ করেন,
মাল যাবে হোম ডেলিভারিতে, চেক করে নেবেন।
চেক করে নেবেন, সমস্যা নাই তো, আপনি কাপড় ধইরা দেখা তারপরে নেবেন। এগুলা ইনটেক না লট, এগুলা আপনারা বুঝবেন।
একদম কালারফুল,
অনেকে লট বেচে 56 টাকা, আমরা 54 টাকা ইনটেক বেশি, সীমিত লাভ করি ভাই, সীমিত লাভে বেশি বিক্রি করি, সেল বেশি করি।
সীমিত লাভে সেল বেশি দিতেছেন।
এই দেখেন ভাই, এটা তো মনে হয় আমি 4 সপ্তাহ ধরে বিক্রি করতেছি, ভাইরাল ডিজাইন ভাই।
দেখেন একদম ভাইরাল ডিজাইন, কালার গুলো দেখলেই নিতে মন চাবে এগুলো।
এ 4 সপ্তাহ ধরে এরকম ভর্তি ছিটতাছি ভাই।
ফ্রেশ থান, আমরা শুধু দুইটা করে কালার দেখাই দিছি।
জি জি, দুইটা
একদম চয়েসফুল কালার, ডিজাইন গুলো অনেক সুন্দর হবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র,
মাত্র 54 টাকা ভাই। এই দেখেন গত সপ্তাহে যে ভিডিওটা ছাড়ছিলাম এটার মধ্যে এটা যে বেচছি ভাই আর বেশি নাই, 8 থান কাপড় আছে, শুধু 8 থান।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু এগুলো পাবেন।
হ্যাঁ এটা বেশি নাই ভাই, কালারফুল মাল।
একদম কালারফুল মাল। যারা অফার নিতে চান দ্রুত অর্ডার করবেন এক সপ্তাহের মধ্যে।
জি জি, এই যে ছোট প্রিন্টের মধ্যে লাভ ডিজাইন, ঠিক আছে, 4টা কালার আছে,
একদম ভাইরাল একটা কালেকশন, কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল ভাই। আপনি তো নিজেই দেখতেছেন যে এগুলার গেরেগুলা কিরকম।
আর কাপড়ের বডিগুলো কিন্তু মোটা হবে এগুলো,
হ্যাঁ ভাই, এখন দামু দুই হাতের টুপার, ঠিক আছে। আমাদের এখানে ডিজিটাল টুপার আছে, বেক্সির টুপার আছে, দুই হাতেরও টুপার আছে, সব টুপার।
মানে সব টু পার্ট পাওয়া যাবে,
দুই হাতের টুপার মাত্র 56 টাকা করে অফার প্রাইস।
সব অফার প্রাইস।
এটা 62 টাকাটা মাত্র টুপার 56 টাকা, ঠিক আছে।
একদম গর্জিয়াস কালারফুল দুই হাত পানার টু পার্ট গজ কাপড়।
হ্যাঁ প্রত্যেকটা 4টা কালার আছে।
এই যে এটা হবে ওড়নাটা, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট, দুই হাত পানার টু পার্ট।
হ্যাঁ এইটা ওনাটা আর আগেরটা বডি টু পার্ট ভাই, মাত্র 56 টাকা।
মাত্র কত করে গজ ভাই? দুই হাত পানার টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড়, এটা যে বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় ওড়না হবে এটা মাত্র
হ্যাঁ বডির কাপড় ভাই। জি ভাই, এটা ওনা মাত্র 56 টাকা ভাই।
56 টাকা গজ।
এই যে দেখেন
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব গর্জিয়াস কালার হবে। এটা হবে কি বডির কাপড় এটা।
এটা বডি ভাই,
এই যে ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র 56 টাকা ভাই,
56 টাকা গজ, দুই হাত পানার টু পার্ট। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল টু পার্টের গজ কাপড়। এটা হবে কি বডির কাপড় এটা।
বডির কাপড় ভাই। এই যে দেখেন।
আচ্ছা ওড়নাটা দেখেন একটু ভাই, এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, দুই হাত পানার টু পার্টের গজ কাপড়,
জি ভাই, মাত্র 56 টাকা গজ।
মাত্র 56 টাকা গজ, সব পাইকারি অফার।
জি ভাই, পাইকারি অফার ভাই।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে টু পার্ট, একদম গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ ভাই, এই যে বাটিক প্রিন্টের ভাই জামা, এই যে এটা ওড়না, ওড়নাগুলা ভাই পুরা নামাজি ওড়না 5 হাত হইব, ঠিক আছে,
এটা কি জামার কাপড়? এই যে ওড়নাগুলো দেখেন, একদম সম্পূর্ণ আড়াই হাত পানার পুরা 5 হাত হবে, মাত্র
পুরা 5 হাত হবে, মাত্র 68 টাকা ভাই, 72 টাকার কাপড়, ঠিক আছে। রাজন্যের এক নাম্বার যে কোয়ালিটিটা এটা হচ্ছে এটা, আপনি কাপড় হাতে ধরলে বুঝবেন।
রাজন্য এক নাম্বার কোয়ালিটির আড়াই হাত পানা ভেক্সি টু পার্ট, একদম কালারফুল মাল হবে এগুলো।
জি মাত্র 68 টাকা ভাই।
সেটা ওড়নাটা দেখেন একটু ভাই,
এটারও ভাই কালার আছে আপনার, আমরা যে টু পার্ট গুলো দেখাইতেছি প্রত্যেকটা 4টা করে কালার আছে, ঠিক আছে।
সেটিং কালার এগুলো।
আমরা হয়তোবা দুইটা একটা দেখাইতেছি আপনাদেরকে।
এই যে ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে।
জি ভাই, এই যে রাজন্য ব্র্যান্ডের নামটা দেখে নিবেন, রাজন্য সিল দেখে তারপরে নিবেন।
সিল দেখে আপনারা নিতে পারবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। আড়াই হাত পানার ভেক্সি টু পার্ট, একদম গর্জিয়াস কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার ওড়না হবে এটা মাত্র।
জি ভাই, মাত্র 68 টাকা ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে ভাই, এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
রং কস গ্যারান্টি ভাই, একটু যাইবো জামা বানায় ফেরত দিব। এগুলো কোনো কোম্পানি নেই, এগুলো রাজন্য কোম্পানি, রাজন্যর সিল দিকে তারপরে কাপড় নেবেন, মাত্র 68 টাকা গজ।
রাজন্য সিল দেখে নিতে পারবে।
এগুলার মধ্যে 4টা করে কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাইবেন, ঠিক আছে।
একদম কালারফুল মাল এগুলো।
কালারফুল প্রত্যেকটা 4টা করে কালার পাইবেন।
দেখেন একদম কালারফুল মাল হবে। আমি দুইটা করে কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, বাকিগুলা যা দেখার সব ভিডিও কলে দেখবেন, ঠিক আছে?
আড়াই হাত পানা সব 68।
সব 68 ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব রাজন্য এগুলো,
সব রাজন্য। আমাদের এখানে অন্য কোম্পানি নেই, রাজন্য আর ইসলাম দুইটা কোম্পানির কাপড় আমরা বিক্রি করি।
এগুলো সব রং কালার গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি, রং কালার না শুধু ভাই, যদি এক ফোড়া যায় আপনি জামাটা বানায় ফেরত দিবেন,
একদম গর্জিয়াস কালারফুল মাল, ছোট প্রিন্টের মধ্যে হিজাব মেক্সি সব বানাইতে পারবেন এগুলো, মাত্র 68 টাকা করে।
সব বানাইতে পারবো ভাই, মাত্র 68 টাকা। এই যে দেখেন হিট ডিজাইন,
একদম গর্জিয়াস কালারফুল হিট ডিজাইনের মধ্যে হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে এটা,
হ্যাঁ হিজাবের লেগে ভাই মূলত এগুলো সবচেয়ে বেশি চলে, ঠিক আছে ভাই?
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন।
প্রত্যেকটা চারটা কালার আছে, বুঝছেন ভাই?
কালার গুলো দেখলে আপনার শান্তি। দেখেন ছোট ফুলের ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ভেক্সি, মাত্র 68 টাকা গজ।
মাত্র 68 টাকা। এই যে ভাই দেখেন প্রত্যেকটা চারটা কালার আছে, আমি দুইটা একটা যা পারি আপনাদের দেখাইতেছি।
দেখেন একদম কালারফুল মাল এগুলো,
হ্যাঁ কালারফুল ভাই, কালার গুলো অনেক সুন্দর হইব, ঠিক আছে? সব হিজাবি কাপড়, সব হিজাবি,
একদম কালারফুল মাল হবে, সব চয়েসফুল কালার,
সব চয়েস হইব। একটা কাপড় জল চয়েস হয় এরকম না, সব চয়েস হইব।
গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা।
রং কস গ্যারান্টি, কালার গুলো দেখবেন খালি কিরকম চকচক। এই যে ওড়নাটা ধরে দেন ভাই,
দেখেন একদম মাথা নষ্ট করা কালার, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট,
রোলেক্সের কাপড় ভাই, টু পার্ট, এইটাই তো অফার, এইটাই তো 100 গজ হোম ডেলিভারি ফ্রি, 100 গজ হোম ডেলিভারি ফ্রি।
100 গজ হোম ডেলিভারি ফ্রি।
প্রত্যেকটা চারটা কালার আছে, 100 গজে হোম ডেলিভারি ফ্রি,
একদম মাথা নষ্ট করা কালার এগুলো। যারা ডিজিটাল প্রিন্টের 100 গজ নেবে, 100 গজে হোম ডেলিভারি দিবেন।
100 গজে হোম ডেলিভারি ফ্রি ভাই,
দেখেন এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরো 5 হাত,
সীমিত সময়ের জন্য। এগুলা কিন্তু আমাদের অনেক কম আছে কাপড়, ভিডিও ছাড়ার সাথে সাথে দেখবেন।
এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
হ্যাঁ
আর ভাই যদি সবকিছু মিলায় 200 গজ নেয় তাহলে কি হোম ডেলিভারি ফ্রি হবে?
তাহলে তো ভাই হোম ডেলিভারির সাথে আরো 200 টাকা কম,
200 টাকা। কালার গুলো দেখেন, অফারের ওপর অফার।
অফারের উপরে অফার। হোম ডেলিভারি 100 গজে, আর 200 গজ নিলে আরো 200 টাকা কম, হোম ডেলিভারির সাথে ফ্রি। আপনার সেভ হইতেছে 500 টাকা, আপনি 200 গজে 500 টাকা, 2.5 টাকা করে কম। আপনি হিসাব করবেন, ব্যবসার আগে হিসাব, হিসাব ছাড়া আপনি ব্যবসা করলে ব্যবসার পুঁজি পাইবেন না খুঁজে,
হিসাব করে যদি আপনার চলেন তো আপনার অল্প টাকা দিয়ে অনেক লাভ করতে পারবেন।
অনেক লাভ করতে পারবেন। এই দেখেন ভাই কাপড় দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, এসব কালার দেখলে নিতে মন চাবে এগুলো।
কালার দেখে কাপড় নিবেন, আপনি নিয়ে বিক্রি করবেন। 200 300 500 গজ কাপড় নিয়ে যদি বিক্রি না করতে পারেন তাহলে এই কাপড় নিয়ে কি করবেন? আবার আনছি ভাই দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম 3D কালারের মধ্যে এগুলো।
এই যে ভাই যমুনার কাপড়, এটা গত সপ্তাহে অনেক ভালো চলছে। টু পার্টও আছে, ওয়ান পার্টও আছে, ঠিক আছে? কেউ চাইলে জামাও নিতে পারবেন, অন্য জামাও নিতে পারবেন।
দেখেন এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে একদম গর্জিয়াস কালারফুল আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট মাত্র 85 টাকা বিক্রি করি, 2 টাকা ছাড়, 83 টাকা করে ভাই, মাত্র 83।
মাত্র ভাই এটা তো 84 দিতেন, আজকে 1 টাকা কমাই দিলেন আরো।
1 টাকা তো এমনি কম, আমার 200 গজে তো আরো 1 টাকা কম, আমার 82 টাকা পড়বো ভাই।
শুধু অফারের অফার অফার চলবে।
অফারের উপরে অফার, অফার দিমু দেখমু। ছোট ব্যবসায়ী যারা আছেন আপনারা সচেতন হয়ে পণ্য কিনেন,
দেখেন একদম গর্জিয়াস কালারফুল,
যে কোন জায়গাতে আপনার 1 টাকা সেভ হইতে আছে, আপনি সচেতন হয়ে তারপরে পণ্য কিনেন।
একদম কালারফুল মাল এগুলো।
কালারফুল মাল, সেটিং টু সেটিং, প্রত্যেকটা চারটা করে কালার আছে, রং কস কাপড়ের গ্যারান্টি, ঠিক আছে ভাই?
ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
জি 5 হাত টুপাটি করে দিলাম, টুপাটা আমাদের পুরো ঘরে ভর্তি, ঠিক আছে?
এখন কিছু ওয়ান পার্ট দেখাইতাছি,
আমরা শুধু বেসিক একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিওতে দেখে নেবেন। এগুলো যমুনার ওয়ান পার্ট সব, ঠিক আছে?
এগুলো সব কালারফুল মাল হবে এগুলো।
জি, এই যে রোলেক্সের
দেখেন এই যে একদম গর্জিয়াস কালারফুল ফুলের ডিজাইনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 83 টাকা ভাই, অনলি 83 টাকা।
অনলি 83 টাকা গজ, সব রং কালার গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি ভাই, জামা বানায় ফেরত দিবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এসব কালার দেখেন, ওয়ান পার্ট টু পার্ট সব নিতে পারবেন। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 83 টাকা ভাই।
ভাইরাল ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
জি ভাই, এইটা আমরা না হইলেও 10 থান কাপড় বিক্রি করছি এক কালারের, ভাইরাল ডিজাইন ভাই, মাত্র 83 টাকা ভাই।
এগুলো একদম ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা করে দিচ্ছেন?
এগুলো নতুন কালেকশন সবগুলো আমাদের।
একদম কালারফুল মাল এগুলো, সব ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা এগুলো।
হ্যাঁ, এই যে দেন টু পার্ট,
ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, same colour same print,
same colour same print ভাই। সবচেয়ে হিট কালার হচ্ছে এটা।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এটা।
ভাই অফার কিন্তু এক সপ্তাহ সবাইরে বলে দিছি, ঠিক আছে? এক সপ্তাহ পরে কিন্তু এই অফার থাকবো না, সীমিত সময়ের জন্য।
ওনাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে,
পুরা 5 হাত হইব ভাই, এক ফোঁটাও কম নাই, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল হিজাবি কালেকশন এগুলো।
হিজাবি কালেকশন, ঠিক আছে ভাই?
ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন, মাত্র 83 টাকা গজ।
জি ভাই, সেম কালার সেম প্রিন্টের, মাত্র 83 টাকা।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।